আসসালামু আলাইকুম। 70 আউট অফ 70 আমি কমন পেতে চাই, এমন হবে আমার অথবা স্বপ্রশ্ন কমন পেতে পারি। ইয়েস, অথবা স্বপ্রশ্ন কমন পেতে পারি। যাদের বাংলা প্রথম পত্র একটু খারাপ হয়েছে তাদের এখনই লাস্ট সুযোগ, এটাই হচ্ছে লাস্ট সুযোগ, তুমি নাম্বারটা বাড়িয়ে নেবে। বাংলা দ্বিতীয় পত্র যদি খুব ভালো মতো লিখো এবং এমসিকিউ যদি 30 আউট অফ 30 পেয়ে যাও অথবা 25 পেয়ে যাও, তাহলে 95+ নাম্বার পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আবারও বলছি, বাংলা দ্বিতীয় পত্র তোমাকে 90+ নাম্বার রাখতেই হবে। যদি বাংলা প্রথম পত্র একটু খারাপ হয়, সমস্যা নাই, শেষ সুযোগ অনেক বন্ধ আছে না, এই সময়টা সঠিকভাবে কাজে লাগাও, সবার চেয়ে এগিয়ে থাকবা। এই একটা সাবজেক্ট দিয়ে, এই লাস্ট পরীক্ষাটা দিয়ে তোমার মোট রেজাল্টটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা বেশি। কারণ যেখানে তোমার এ গ্রেড ছিল সেখানে তোমার এ প্লাস চলে আসবে, যেখানে তোমার এ মাইনাস ছিল সেখানে তোমার এ গ্রেড আসতে পারে। ব্যাপারটা এরকম হবে। একটা সাবজেক্টের সামান্য কয়েকটা নাম্বারের কারণে পুরো রেজাল্টটা কিন্তু চেঞ্জ হতে পারে। এটা কিন্তু শেষ সুযোগ, এরপর আর সুযোগ পাবে না, যতই যাই করো না কেন কোনো সুযোগ কিন্তু আর নাই, এটাই লাস্ট সুযোগ। খুব ভালো মতো করে ভিডিওটি দেখো। আমি আবারও বলতেছি, 70 আউট অফ 70 না পেলে তোমাকে 60+ নাম্বার রাখতে হবে এই সাবজেক্টটিতে। যদি আমার কথা অনুযায়ী তোমরা এখন থেকে প্রিপারেশন নাও, 3 দিনের মধ্যে সম্পূর্ণ প্রিপারেশন শেষ হয়ে যাবে। তোমরা জাস্ট বললাম 3 দিনের মধ্যেই শেষ করতে পারবে। মাত্র 360 এমসিকিউ আমি দিয়েছি, এর বাইরে এক্সট্রা একটাও পড়ার প্রয়োজন নেই, ইভেন মূল বইটাও পড়তে হচ্ছে না আমার বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে। কেন ম্যাথে বলেছিলাম না, বলে ম্যাথে 24+ কমন পাবে ডিরেক্ট অথবা টাইপ। ইতিমধ্যে ঢাকা বোর্ডের কোশ্চেন কিন্তু আমি বিশ্লেষণ করেছি, সেখানে সৃজনশীল কমন ছিল 10+, অর্থাৎ 10টা সৃজনশীল প্রশ্ন কমন ছিল, তার সাথে আর একটা কোশ্চেন ক এবং গ কমন ছিল, তার মানে 11টায় প্লাস কমন ছিল। আর এমসিকিউ কমন ছিল কত? 28টা। আমি 24টা বলেছিলাম, কিন্তু সেখানে কমন ছিল 28টা। আমি বাংলা দ্বিতীয় পত্র তোমাদের বলেছি 24টা, তার মানে 30 আউট অফ 30 পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এখন দেখবো আজকে যে বাংলা দ্বিতীয় পত্রের রিটেন পার্টটা, এখানে অথবা সব প্রশ্ন কমন পাবে, সেটা আমি আবারও বলতেছি। জাস্ট এটাকে আমি যেভাবে লিখতে বলেছি সেইভাবে লিখো, 60+ পাবে 70-এর মধ্যে। এক নাম্বার অনুচ্ছেদ হচ্ছে আমি দিয়েছি মাত্র 5টা। এই 5টা অনুচ্ছেদ তুমি খুব ভালো মতো করে পড়ো। অনুচ্ছেদ নিয়ে আমি একটা সিঙ্গেল একটা ভিডিও দিয়েছি, ডিটেলস কথা বলেছি, চাইলে তুমি সেটা দেখে নিয়ে আসতে পারো। এবং আমি একটা প্লে লিস্ট দিয়েছি তোমাদের বাংলা দ্বিতীয় পত্র নিয়ে, সেইটা ভালো মতো করে দেখো, সব ভিডিও সেখানে দেওয়া আছে, এমসিকিউগুলো সহ দেওয়া আছে। এরপরে পত্র লিখন আমি দিয়েছি মোট 5টা, সেটা নিয়ে আমার সিঙ্গেল ভিডিও আছে, দেখে আসতে পারো, কোনো প্রবলেম নাই। এরপর হচ্ছে সারাংশ এবং সারমর্ম 4টা দিয়েছি, মাত্র 4টা দিয়েছি। এবং ভাব সম্প্রসারণ দিয়েছি মোট 6টা।
সংবাদ প্রতিবেদন, ইয়েস সংবাদ প্রতিবেদন, প্রতিবেদন কিভাবে লিখবে সেটা নিয়ে আমার একটা ডিটেলস একটা ভিডিও আছে, চাইলে সেটা দেখে নিয়ে আসতে পারো। এরপর হচ্ছে কি প্রবন্ধ রচনা হচ্ছে 5টি, জাস্ট এটা লিখো, 70 আউট অফ 70-র কথা বলতেছি। যদি আমার কথা অনুযায়ী লিখতে পারো তাহলে 70-র মধ্যে 60+ নাম্বার খুব ইজিলি পাবে। আর ওইদিকে কি বলছি, এমসি কত 24 প্লাস, 24 প্লাস, দেখো 84 কিন্তু ইতিমধ্যে আমার চলে আসছে, 84 প্লাস কিন্তু নাম্বার চলে আসছে। আমি নিশ্চিত যদি এইভাবে লিখতে পারো তাহলে তোমার 90+ নাম্বার ইজিলি চলে আসবে এই সাবজেক্টটিতে, কিন্তু লিখতে হবে আমার কথা অনুযায়ী। আমি 5টা রচনা তোমাদের লিখে দিয়েছি। বাংলা দ্বিতীয় পত্রে এমসিকিউ 25+ কমন পাবে, সেটা বলছি বারবার। এখানে 24 আমি কিছু কম রাখি, কম বলি বেশি প্রশ্ন কমন থাকবে। আমি 30 আউট অফ 30 বলতেছি না, কিন্তু 24+ তুমি ইজিলি কমন পেয়ে যাবে বাংলা দ্বিতীয় পত্রে এমসিকিউর ক্ষেত্রে। মাস্টার ক্লাসটা থাকবে আজকে সন্ধ্যা 7:30টায়, দেখতে কিন্তু ভুলবে না। এটাই হচ্ছে আমার রিটেন পার্ট নিয়ে লাস্ট ভিডিও। এরপরে তোমরা আর হয়তো প্রিয় শিক্ষার্থী হয়তো নতুন ভিডিও নাও পেতে পারো। এটাই হতে পারে তোমাদের কাছে আমার লাস্ট ভিডিও রিটেন নিয়ে। এরপর একটা এমসিকিউ ভিডিও পাবে, শেষে একটা ভিডিও দিতেও পারি বলে তোমাদের নিয়ে শেষ কি কিছু কথা বলতে পারে নাও বলতে পারি, বাট আবার বলতেছি জাস্ট এই শেষ ভিডিওটি মনে করে ভালো মতো দেখে যাও। এক্সাম হল থেকে আশা করি হাসতে হাসতে বের হবে। শেষ ভালো তার সব ভালো তার কিন্তু। চলো মূল বডি দেখি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলা দ্বিতীয় পত্রে তোমার অথবা সহ প্রশ্ন কমন পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আবারও বলছি, বাংলা দ্বিতীয় পত্রে তুমি অথবা সহ প্রশ্ন কমন পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। যা দিচ্ছি একেবারে লিখে লিখে প্র্যাকটিস করো, যেহেতু সময় অনেক পাচ্ছ তোমরা। জাস্ট এই সাজেশনটি 2 দিনের মধ্যে শেষ করে ফেলো, বাকি 3 দিন কোথাও থেকে ঘুরে আসো, আর কিচ্ছু করার প্রয়োজন নাই। দেখো প্রথমে কি বলবো, অনুচ্ছেদ। দুটি অনুচ্ছেদ থেকে আমাদের একটা লিখতে হবে, নাম্বার হচ্ছে কত 10। যেহেতু 10 নাম্বার অনুচ্ছেদে, তাহলে লিখতে হবে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে, ইনফরমেটিভ হতে হবে। অনেকবার তোমাদের বলেছি অনুচ্ছেদ নিয়ে আমার একটা আলাদা ভিডিও আছে, যেহেতু প্লেলিস্ট করা আছে সেখানে বাংলা দ্বিতীয় সম্পর্কে সবগুলো ভিডিও একত্রে দেওয়া আছে, তুমি দেখে নিতে পারবে সবগুলোই। অনুচ্ছেদ আমাকে 2 পৃষ্ঠা লিখতে হবে। একটা বই খুললে যেমন হাতের বাম পাশে একটা পেজ, ডান পাশে একটা পেজ, ঠিক সেই রকম বাম থেকে হচ্ছে ডানে আমি লিখব। আমি শুধু এই 5টা অনুচ্ছেদ লিখে প্র্যাকটিস করব। আমি আবার বলতেছি, শুধু এই 5টি অনুচ্ছেদ আমি লিখে প্র্যাকটিস করব। একটা হচ্ছে বিজয় দিবস বা স্বাধীনতা দিবস, বৈশাখী মেলা বা একুশে বই মেলা, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, জাতীয় সঙ্গীত এবং হচ্ছে বিশ্ববিদ্যালয়। জাতীয় সঙ্গীত এবং জাতীয় পতাকা থেকে পরীক্ষায় সবসময় প্রায় একটা থাকেই। অতএব নিচের যে 4টা দেওয়া আছে এই 4টা তুমি একবার রিডিং পড়ে ফেলো।
ইয়েস, নিচের চারটা একবার রিডিং পড়ে ফেলো 3 থেকে 4 বার, কিন্তু উপরের সবগুলো তোমাকে লিখে লিখে প্র্যাকটিস করতে হবে। তাহলে নিচের এই চারটা তোমাকে লিখে লিখে প্র্যাকটিস করতে হবে, তা কিন্তু বলে নেই, জাস্ট 2 থেকে 3 বার রিডিং পড়ে ফেলো এই চারটা: জাদুঘর, সুন্দরবন, জাতীয় পতাকা এবং হচ্ছে মোবাইল ফোন। এই চারটা তুমি পড়ে রাখতে পারো কি হিসাবে? সাপোর্ট বা হেল্পার হিসাবে, যেটা আমরা বলে থাকি। আচ্ছা, আমাদের হয়ে গেল 10 নাম্বার। তাহলে এটা আমি কিভাবে লিখব? হাতের বাম থেকে ডান পাশে 2 পেজ লিখবো, 4 পেজ লিখতে যাইবা না, 2 পেজটা সাজিয়ে গুছিয়ে সময় নিয়ে 4 পেজ লিখতে যে সময়টা ব্যয় হবে তুমি ঠিক সেই সময়টা দিয়ে 2 পেজ লিখবে, সুন্দর করে লিখবে, সময় নিয়ে লিখবে। আচ্ছা, তাহলে আমরা পরের যা চলে যাবো সেটা হচ্ছে পত্র লিখন। পত্র লিখনের মধ্যে দুটো ভাগ আছে, একটা হচ্ছে কি আমরা দরখাস্ত বা আবেদনপত্র বলে থাকি, সেই ক্ষেত্রে দুটি আসতে পারে। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে উপরের দুটি। সেই দুটি কি? সেটা হচ্ছে একটা হচ্ছে সড়ক দুর্ঘটনা রোধ এবং আরেকটা হচ্ছে স্বাস্থ্য কেন্দ্রের দুর্দশার কথা জানিয়ে পত্রিকায় প্রকাশে আমরা একটা লিখব। এই দুটো বেশি বেশি পড়বে এবং তার সাথে চাইলে এই 5টা যে এক্সট্রা আছে এটা পড়লেই তোমার কিন্তু অন্য আর কিছুই পড়তে হচ্ছে না। সেটা কি? পাঠাগার স্থাপনের জন্য আবেদন, ডাকঘর পুস্তক পাঠানোর জন্য আবেদন। আমি একটা স্পেসিফিক আলাদা একটা ভিডিও দিয়েছি আবেদনপত্র 5টা নিয়ে, এই 5টা করলে কিন্তু হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আমরা এবার দেখব নিচের এই টপিকগুলো আমি স্পেসিফিক এখানে লিখে দিয়েছি তোমার জন্য, বলে নিচের টপিকগুলো পরীক্ষায় না লেখা ভালো, মানে এইগুলো লিখলে নাম্বারটা কিন্তু কম আসবে, সো এটাকে অ্যাভয়েড করাটা সবচেয়ে বেস্ট হবে। আমি প্রথমে দেখতে পাচ্ছি ঐতিহাসিক স্থান ভ্রমণের অভিজ্ঞতা অনেক বেশি লেখা যাবে, 3-4 পেজ 6-7 পেজ পর্যন্ত লেখা যেতে পারে। কথার কথা বলতেছি। লেখকের কাছে পাঠকের চিঠি, কন্যার কাছে পিতার চিঠি, মাতার কাছে পুত্রের চিঠি, আর লাস্টের মধ্যে আছে কি আমন্ত্রণ, নিমন্ত্রণ বা মানপত্র। আমি এই পত্রগুলোকে অ্যাভয়েড করতে বলি। উপরেরটা আবেদনপত্র বা দরখাস্ত খুব ভালো মতো করে লিখবে, 2 পেজ ইতিমধ্যে বলা হয়েছে। আচ্ছা, এরপরে যে কোশ্চেন আছে সেটা হচ্ছে সারাংশ এবং সারমর্ম। অনেকের মধ্যে কনফিউশন থাকে আমি কি সারাংশ লিখবো না সারমর্ম লিখবো। সারমর্ম লিখলে নাম্বারটা বেশি পাওয়া যাবে, সারমর্ম লিখলে নাম্বারটা বেশি পাওয়া যাবে। এবং লিখে দিয়েছি এখানে এক পৃষ্ঠার 3 ভাগের 2 ভাগ লিখতে পারো, এক পৃষ্ঠার 3 ভাগের 2 ভাগ তুমি লিখতে পারো, সুন্দর করে লিখবা সময় নিয়ে। নাম্বার কিন্তু 10, নাম্বার কিন্তু 10। তাহলে এখানে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এই চারটা। কোন চারটা? এসেছে নতুন শিশু, ধন্য যদি আসে আসুক, লাস্ট হচ্ছে আসিতেছে শুভদিন, ওরে নবীন ওরে আমার কাছা। এই চারটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। যেহেতু আমি শুধু সারমর্ম পড়তে চাই, সেক্ষেত্রে তুমি চাইলে নিচের এই চারটা 2 থেকে 3 বার রিডিং পড়ে রাখতে পারো, তোমার জন্য বেস্ট হবে, পরবর্তী আর কোনো টেনশন রইল না। তার মানে তুমি সারাংশ সারমর্ম পেয়ে গেলে। এখন সারমর্ম আমি আগেই বলেছি, সারমর্ম সঠিকভাবে লিখলে নাম্বার বেশি পাবে। তাহলে সারাংশর ক্ষেত্রে আমরা কি লিখব? এই চারটাকে আমরা বেশি গুরুত্ব দিব, এই চারটাকে। না, সারাংশ লিখলে একেবারে নাম্বার কম পাবে এমন কোনো নিয়ম নাই, তবে লেখার উপর ডিপেন্ড করে। আমাদের সারাংশ সারমর্মের মধ্যে যে শব্দগুলো দেওয়া আছে তুমি চেষ্টা করবা সেই শব্দের সমার্থক শব্দ তুমি জানো কিনা, সমার্থক শব্দ ইউজ করে লিখলে নাম্বারটা বেশি পাওয়া যাবে।
আমার কথা মনে তুমি বুঝতে পেরেছো। সমার্থক শব্দগুলো দিয়ে লেখার চেষ্টা করবা, মূল বইয়ে যেটা দেওয়া আছে সেটাকে অ্যাভয়েড করার চেষ্টা করবা, গাইড আছে, টেস্ট পেপার আছে, এখান থেকে লেখার চেষ্টা করবে। মানুষের মূল্য কোথায়? বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ, অভাব আছে বলিয়া জগৎ। যা হোক, এই লাস্টের 4টা তোমরা ওই বললাম 2 থেকে 3 বার রিডিং পড়ে রাখতে পারো, তোমার জন্য সুবিধা হবে। বাই চান্স যদি উপরে থেকে না আসে তাহলে নিচ থেকে কনফার্ম আসবে। আচ্ছা, এরপর আমরা আসবো হচ্ছে পরে যেটা, এটা তো ভাব সম্প্রসারণ, সবচেয়ে বড়, সবচেয়ে বেশি সাজেশন অংশ সবচেয়ে বেশি থাকে এটা। এখানে আমি দিয়েছি, আগেই বলেছি 2 থেকে 1টা অ্যান্সার করতে হবে, 4 পৃষ্ঠা লিখবে, বাম থেকে ডান, বাম থেকে ডান, আলহামদুলিল্লাহ এরকম 4টা পেজ লিখলে হয়ে গেল। 4 পেজের বেশি লিখবা না, এই 4টা পেজে খুব সুন্দর করে লিখবে। অনেকে 2 পেজে শেষ করে দিবে, অনেকে 3 পেজে শেষ করে দিবে, তবে 3 পেজটা শেষ না করে 4 পেজে লিখলে আমার কাছে ভালো মনে হয়, দেখতেও সুন্দর মনে হয়। হয় 2 পেজ না হলে 4 পেজ। ওকে, এখানে আমি রেখেছি মোট 6টা, এখানে রেখেছি মোট হচ্ছে 6টা। তাহলে মেঘ দেখে কেউ করিস নে ভয়, মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, যে সয় সে রহে, বিদ্যা সঙ্গে সম্পর্কহীন জীবন, অন্যায় যে করে, তারপরে বই কিনে কেউ দেউলিয়া হয় না। এই 6টা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট তোমার জন্য, তুমি যে বোর্ডেরই শিক্ষার্থী হও না কেন, বাট রিডিং পড়ে রাখবা 2 থেকে 3 বার। সেটা হচ্ছে নিচের এই আরও 5টা দিয়েছে, দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য, আপনি আচরি। মূল কথা হচ্ছে এখানে যে 5টা দিয়েছে এই 5টা পড়ে রাখলে কী হবে, তুমি একবার ফ্রি টেনশনে অথবা সহপ্রশ্ন কমন পেতে পারো, মানে অথবা সহপ্রশ্ন কমন পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি পড়বে তখন, যখন তুমি নিচেরগুলো পড়ে রাখবে। এবার আসি প্রতিবেদন। এটা কিন্তু প্রতিবেদন না, এটা হচ্ছে সংবাদ প্রতিবেদন। অনেকে বিভিন্ন স্টাইলে বিভিন্ন প্রতিবেদন শিখাবে, ভুলেও সেটা শিখবে না। তোমার মূল বইয়ে যেটা দেওয়া আছে প্রতিবেদন নিয়ে আমার একটা এক্সট্রা ক্লাস আছে, আমার যে প্রতিবেদন নিয়ে একটা আলাদা একটা ক্লাসই আছে, তুমি চাইলে সেটা দেখে নিতে পারো। আমি প্লে লিস্টে সবগুলো একত্রে দিয়ে রেখেছি, তুমি চাইলে এই প্লে লিস্টে সবগুলো পেয়ে যাবা। বাংলা দ্বিতীয় সম্পর্কে এমসিকিউ থেকে শুরু করে যত ভিডিও দিয়েছি সবগুলো আমি একটা প্লে লিস্ট তৈরি করেছি, সেখানে তোমরা সবগুলো দেখতে পাচ্ছ। দেখো ডান পাশে উপর অলরেডি দেওয়া আছে। যা হোক, তাহলে 2 থেকে 4 পেজটা হাতের বাম থেকে ডানে লিখবা, এই 5টা পড়লেই হবে। মূল বইয়ের যে 5টা দেওয়া আছে এখান থেকেই দুটো প্রশ্ন কমন পড়বে। মূল বইয়ে যে 5টা দেওয়া আছে এখান থেকে দুটি কমন পড়বে। তুমি শুধু শেষে একটা কি করবে, শেষে একটা নতুন করে বক্স তুমি এক্সট্রা অ্যাড করবে। সেটা কি, প্রতিবেদকের নাম, প্রতিবেদকের শিরোনাম, স্থান ও সময়, এই টাইপের একটা দিয়ে একটা বক্স তৈরি করবে, যেটা আমি মূল ভিডিওতে বিশ্লেষণ করে বলেছি। তুমি চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারো। হয়ে গেল। সর্বশেষ হচ্ছে প্রবন্ধ রচনা। প্রবন্ধ রচনা আমরা লিখব 10 থেকে 12 পেজ বা 15 পেজ সর্বোচ্চ। 10 থেকে 12 বা 15 পেজ সর্বোচ্চ, এর বেশি না যাওয়াটাই বেটার। কেন? তুমি যতটুকু লিখবে সেটা হতে হবে ইনফরমেটিভ। এই শব্দটা অনেকবার তোমাদের কাছে উচ্চারণ করেছি, ইনফরমেটিভ মানে তথ্যবহুল হতে হবে, বানায় লিখবা না। তোমার সামনে অনেক সময় আছে, প্রত্যেকটা রচনা ধরে ধরে শেখো। আমি 5টা রচনা তোমাদের জন্য লিখে দিয়েছি, একবার বেস্ট ওয়েতে 5টা রচনা 5টা বই থেকে লিখে দিয়েছি। এর বাইরে এক্সট্রা কোনো কিছু পড়ার প্রয়োজন নাই, শুধু এই 5টাই পড়বে। বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ 1 নম্বরে, তোমার বোর্ডে গত বছর আসছে, তারপরও তোমাকে পড়তে হবে, কারণ রচনা কিন্তু রিপিট হয়। মাদকাসক্তি ও তার প্রতিকার, কৃষিকাজে বিজ্ঞান, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলনটা মোস্ট ইম্পর্টেন্ট চলতি বছর। বাংলাদেশের পর্যটন শিল্প যে বোর্ডে আসছে সেই বোর্ডে আসার সম্ভাবনা খুব কম, অন্য বোর্ডে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। নিচের যে তিনটা রচনা আছে, সময়ানুবর্তিতা, বাংলাদেশের উৎসব এবং কৃষি উদ্যোক্তা, পরীক্ষা আসলে লিখবা না, নাম্বারটা কম পাবে। আমি বরাবরই বলেছি এটাকে অ্যাভয়েড করবে। ইনশাল্লাহ অথবা সহ পরীক্ষায় কমন পাওয়ার সম্ভাবনা বেশি। বলছি আমি রাজু আহমেদ। তোমরা অনেক ভালো থাকো, তোমাদের প্রতি শুভকামনা থাকলো। ইনশাল্লাহ যাদের বাংলা প্রথম পত্র একটু খারাপ হয়েছে, দ্বিতীয় পত্র দিয়ে A+ পাওয়াটা খুব ইজি হবে যদি সময়টাকে সঠিকভাবে তোমরা কাজে লাগাতে পারো। পরীক্ষা কেমন দিলে? ভালোই তো হলো সব মিলিয়ে। তোমাদের জন্য অনেক ভিডিও করেছি, এটাই হয়তো রাইটিং পার্টের লাস্ট ভিডিও। আর একটা ভিডিও আসবে হচ্ছে কি এমসিকিউ নিয়ে মাস্টার ক্লাস, যেটা 7:30টায় পাবে। এরপরে তোমাদের নিয়ে আর হয়তো ভিডিও প্লাস এটা করবো না। যা হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। সবাই অনেক ভালো থেকো, তোমাদের প্রতি শুভকামনা রইল ভবিষ্যৎ জীবনের জন্য। শুভেচ্ছা নিরন্তর।